নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা কেকের recipe শেয়ার করতে চলেছি। আপনাদের এই কেকের recipe টা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রটায় আমি 2 কাপ ময়দা নিয়ে নেব। তারপরে আমি ওই কাপেরই মাপের একটু দুধ দিয়ে দেবো, 1 কাপ। ওই কাপটার মাপে 1 কাপ দুধ দেওয়ার পর আমি একটা ডিম দিয়ে দিয়েছি। তারপরে আমি বেকিং সোডা হাফ চামচ, আর বেকিং পাউডার হাফ চামচ দিয়ে দেবো। তারপর আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেই চিনি গুঁড়ো করাটা আমি দিয়ে দেবো। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে আমি বাটারটাকে ফেটিয়ে নেব। সব কিছু উপকরণ ভালো করে মেশানোর পর সেটাকে আমি অনেকক্ষণ ধরে ভালো করে বাটারটাকে ফেটিয়ে নেব। অনেকক্ষণ ধরে ফেটানোর পর দেখছি অনেকটা বাটারটা একটু চাপ আছে, ওই জন্য আরেকটু পরিমাণ আমি দুধ দিয়ে দিলাম। সেই দুধটা দিয়ে আমি আবার ফেটাতে থাকবো। বাটারটা যেন এই যে আমি যেরকম বাটার তৈরি করছি সেই রকম বাটারটা হয় যেন, তবেই কেকটা ভালো হবে। বাটারটা এইরকম দেখতে হবে, খুব পাতলাও নয় আবার খুব টাইটও না। তারপর আমি একটু বাটার অন্য একটা বাটিতে তুলে রাখবো 2 চামচ মতন। বাটারটা যেন খুব পাতলাও না হয় এবং খুব ঘনও না হয়। এই যে যেমন আমি বাটারটা করেছি এই রকম বাটারটা থাকবে। তারপরে আমি ভ্যানিলা দিয়ে দিলাম 1 চামচ। ভ্যানিলাটা দিয়ে আবার আমি ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি 1.5 চামচ মতন কোকো পাউডার দিয়ে দেবো। এতে কেকের কালারটা খুব ভালো আসবে।
তারপরে আমি কোকো পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কেকের বাটারটার কালারটা কি সুন্দর হয়ে গেছে। ঠিক এই রকম দেখতে হবে বাটারটা, এবং এটাকে তুলে দেখলে এইরকম পরিমাণ, খুব ঘনও নয় আবার খুব পাতলাও না, তাহলে কেকটা পাতলা হয়ে গেলে হবে না। তারপরে আমি গ্যাস জ্বেলে দিয়েছি, গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার উপরে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি যাতে কড়াটা ও স্ট্যান্ডটা ভালো করে গরম হয়ে যায়। তারপরে বন্ধুরা, আমি এরকম একটা কেক তৈরি করার জন্য এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির নিচেটায় আমি একটু তেল, সাদা তেল বুলিয়ে নেব যাতে কেকটা সহজেই উঠে যায়। তারপর আমি এই বাটির মাপে একটা সাদা কাগজ কেটে নিয়েছি গোল করে। ওই কাগজটা আমি বাটির ভেতরে চেপে বসিয়ে দেব। আপনারা কাগজ না দিয়ে যদি বাটার পেপার দেন তাহলে আরও ভালো হবে। আমি বাটার পেপার আমার কাছে ছিল না, তাই আমি কাগজ কেটে বাটিতে বসিয়ে দিয়েছি। খুব সহজে কেকটা তৈরি হওয়ার পরে উঠে যাবে। তারপর আমি একটু বাটির গাগুলো ভালো করে তেল লাগিয়ে নেব যাতে কেকটা না বসে যায়। তারপর আমি কেকের বাটারটা বাটিটায় ঢেলে দিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর কেকের বাটারটা হয়েছে। এইদিকে কড়া স্ট্যান্ড বসিয়েছিলাম, সেটাও ভালো করে গরম হয়ে গেছে। তারপরে আমি ওই স্ট্যান্ডের ওপর বাটিটা বসিয়ে দিলাম। তারপরে আমি একটা ভালো গামলা ওর ওপর দিয়ে চাপা দিয়ে দিলাম যাতে ভেতরের হাওয়া বাতাস না বাইরে বেরোতে পারে। তারপরে আমি 5 মিনিট পর ঢাকাটা খুলে আমি যে সেই সাদা বাটারটা রেখেছিলাম সেইটা একটু ওপর দিয়ে ডিজাইন করে দেবো। আপনারা যেমন পারেন ডিজাইন করতে পারেন, আমি এরকম ডিজাইন করে দিচ্ছি, দেখতে সুন্দর হবে, ওপরটা দেখতে খুব ভালো লাগবে কেকের। তারপর আমি ওই বাটারটার ওপর দিয়ে কাজু কিশমিশ ওপরে সাজিয়ে দেবো, একটা একটা করে সাজিয়ে দিতে হবে। তারপর আমি আবারও ওপর দিয়ে ঢাকনাটা ভালো করে চাপিয়ে দেব।
তারপর আমি 30 মিনিট পর দেখব একবার একটা কাঠি দিয়ে। দেখুন বন্ধুরা, কাঠিটা দেওয়ার পরে আমি কাঠির গায়ে একটুকু লেগে নেই সেটা দেখাচ্ছি, তার মানে কেকটা হয়ে গেছে। 30 মিনিট পর আমি কেকটা তুলে নিয়েছি বাটি থেকে। এবার কেকটা আস্তে আস্তে করে ছুরি করে ধারগুলো একটু ছাড়িয়ে নেব আস্তে আস্তে। তারপর আমি প্লেটে উল্টে দিয়ে কেকটা তুলে নেব। কতটা সুন্দর কেকটা হয়েছে বন্ধুরা, ওপর দিয়ে দেখতে লাগছে এবং কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা, আমি একটু হাতে করে টিপে দেখাচ্ছি কতটা সুন্দর, এবং ছুরি করে কেটে আপনাদের দেখাবো কেকটা কত নরম হয়েছে। এই যে দেখুন কতটা নরম হয়েছে।